শাহজাহান শেখকে খুঁজে বেড়ানো কি আমার কাজ? যা দেখলাম মাথা ফাটিয়েছে, যেটা হয়েছে অন্যায় করেছে। শাহজাহান করেছে না কে করেছে, তবে অন্যায় হয়েছে। শাহজাহান প্রসঙ্গে মন্তব্য রাজ্যের মন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। তৃণমূল নেতা, সন্দেশখালী তৃণমূল নেতা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শাহজাহান শেখ প্রসঙ্গে রাজ্যের পুরমন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিম কি বলেছেন দেখুন।
শাহজাহান শেখকে খুঁজে বেড়ানোটা কি আমার কাজ? যা দেখলাম টিভিতে মাথা ফাটিয়েছে, অন্যায় করেছে, ঠিক আছে, ও করেছে কি কে করে যায়, যেটা হয়েছে অন্যায় হয়েছে। শাহজাহান শেখকে খুঁজে বেড়ানো,
ফিরহাদ হাকিমের মন্তব্য, যা হয়েছে অন্যায় হয়েছে, শাহজাহান করেছে না কে করেছে সেটা বলতে পারবো না, তবে যা হয়েছে অন্যায় হয়েছে। ঘটনার 3 সপ্তাহ পর মন্তব্য রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের, শাহজাহান শেখকে খুঁজে বেড়ানো কি আমার কাজ? যা দেখলাম মাথা ফাটিয়েছে, অর্থাৎ ইডি কর্তাদের মাথা ফাটিয়েছে, যেটা হয়েছে অন্যায় করেছে। শাহজাহান করেছে না কে করেছে, তবে অন্যায় হয়েছে এটা। শাহজাহান প্রসঙ্গে মন্তব্য ফিরহাদ হাকিমের। কি বলেছেন ফিরহাদ হাকিম দেখুন আরো একবার।
শেখকে খুঁজে বেড়ানোটা কি আমার কাজ? যা দেখলাম টিভিতে মাথা ফাটিয়েছে, অন্যায় করেছে, ঠিক আছে, ও করেছে কি কে করে যায়, যেটা হয়েছে অন্যায় হয়েছে। শাহজাহান
শুনলেন ফিরহাদ হাকিমের বক্তব্য। শাহজাহান শেখ এখনো অধরা। রেশন দুর্নীতি মামলায় তার বাড়িতে গত 5ই জানুয়ারি ইডি কর্তারা যাওয়ার পর আক্রান্ত হন, মাথা ফাটানো হয়, ভাঙচুর করা হয় ইডি কর্তাদের গাড়ি, ফিরে আসতে বাধ্য হন আধিকারিকরা। আর এবার রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন, শাহজাহান শেখকে খুঁজে বেড়ানো কি আমার কাজ? তবে যা হয়েছে অন্যায় হয়েছে। শাহজাহান করেছে না কে করেছে বলতে পারবো না, তবে যা হয়েছে সেটা অন্যায় হয়েছে। মন্তব্য রাজ্যের মন্ত্রী কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের। 5ই জানুয়ারির পর আজ 27শে জানুয়ারি এখনো অধরা শাহজাহান শেখ। শাহজাহানের খোঁজে ইডি, সিবিআই এর পাশাপাশি রাজ্য পুলিশও কিন্তু কোনো খোঁজ নেই তার। গতকালই 26শে জানুয়ারি তার সোশ্যাল সাইটে ফেসবুক পেজে কভার ফটো চেঞ্জ, অর্থাৎ শাহজাহান অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়ায়, কিন্তু শাহজাহানকে খুঁজতে কতটা অ্যাক্টিভ পুলিশ তদন্তকারীরা তা নিয়ে প্রশ্ন ওঠে। আর তারই মাঝে কলকাতার মেয়র রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন, শাহজাহানকে খুঁজে বেড়ানো কি আমার কাজ জিজ্ঞাসা করছেন আর বলছেন যা করেছে অন্যায় করেছে। শাহজাহান করেছে না কে করেছে বলতে পারবো না, তবে যা হয়েছে অন্যায় হয়েছে। দেখুন আরো একবার ফিরহাদ হাকিম কি বলেছেন।
শেখকে খুঁজে বেড়ানোটা কি আমার কাজ? যা দেখলাম টিভিতে মাথা ফাটিয়েছে, অন্যায় করেছে, ঠিক আছে, ও করেছে কি কে করে যায়, যেটা হয়েছে অন্যায় হয়েছে। শাহজাহান শেখকে খুঁজে বেড়ানোটা কি আমার কাজ? যা দেখলাম টিভিতে মাথা ফাটিয়েছে, অন্যায় করেছে, ঠিক আছে, ও করেছে কি কে করে যায়, যেটা হয়েছে অন্যায় হয়েছে।
ফিরহাদ হাকিম মন্তব্য করছেন যা হয়েছে অন্যায় হয়েছে, এবং এর আগে তৃণমূল নেতাদের একাংশ তারা মন্তব্য করেছিলেন জনবিস্ফোরণ হবে এভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গেলে, কিন্তু শাহজাহানকে এখনো খুঁজে পাওয়া গেল না। 5ই জানুয়ারির পর আজ 27শে জানুয়ারি, 22 দিনের মাথায় আজ শাহজাহান শেখ প্রসঙ্গে মন্তব্য রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন ফোনে। সৌম্যদা, ফিরহাদ হাকিম আজ 5ই জানুয়ারি শাহজাহান বেপাত্তা, তারপর থেকে 22 দিন পর বলছেন যা হয়েছে অন্যায় হয়েছে, তবে শাহজাহান শেখকে খুঁজে বেড়ানো আমার কাজ নয়। সৌম্যদা।
প্রথম কথা হলো, শ্মশান বৈরাগ্য বলে একটা বাংলায় কথা আছে। এখন বৈরাগ্য দেখাচ্ছেন। আজকে 20-22 দিন পরে আপনি বাংলার মন্ত্রী, পুলিশ মন্ত্রী আপনার নেত্রী, আজকে পুলিশ খুঁজে পাচ্ছে না। এই অপরাধীরা পশ্চিমবাংলায় রয়েছে বহাল তবিয়তে। আপনাদের সরকারের পুলিশ কি করছে? এই উত্তর আপনাকে দিতে হবে। এরকম গা বাঁচানো কথাবার্তা বললে কোনো হবে না। আপনাকে বলতে হবে যে এই শাহজাহানরা পশ্চিমবাংলায় ফুলে ফেপে উঠলো কি করে? তারা এত সমৃদ্ধি পান হলো কি করে? তাদের এত হিম্মত হয় কি করে? এই উত্তর আপনাকে দিতে হবে। তারা মনে করে এটা তাদের সরকার, সেই সরকারের আপনি মন্ত্রী, আপনাকে তার উত্তর দিতে হবে।
ধন্যবাদ সৌম্যদা।